Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, তার কারণ রাত্রিবেলা আমার মেয়েকে না ডাইপার পরাতে ভুলে গেছি, ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর আমার মেয়ে কোথায় বলুন তো? আমার মেয়ে সোফার মধ্যেই শুয়ে আছে, ও ওখানে গিয়ে ঘুমাচ্ছে। তো ভালোই হলো, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিতে পারবো। দুটো দিন ধরে একটা কমেন্ট আসছে যে আমার সেজো জায়ের বাচ্চা হয়েছে, আমাদের এখন অসহজ চলছে, আমরা কেন এই অসহজ অবস্থায় পুজো করছি। তো আপনারা তো ভালোর জন্যেই এই কমেন্টটা আমাকে করেছেন। আপনারা সবাই জানেন যে আমার বাড়িতে ছোট্ট একটা গোপাল আছে, আর গোপাল বাড়িতে থাকতে গোপালের তো পুজো করতেই হবে, আর গোপালকে তো আর না খাইয়ে রাখা যায় না। আপনারা হয়তো আমার ব্যাপারটা বুঝতে পারছেন। আর দেখুন আমার বিছানা চাদর চেঞ্জ করা হয়ে গেছে।
আমি আর আমার ছেলে ঘুম থেকে উঠেছি, আমার মেয়েও ঘুম থেকে উঠে, মানে আমি উঠে গেলে তো আর বিছানায় শোবে না, আমি ঘুম থেকে উঠে গেছি, আমার সঙ্গে উঠে এই যে সোফার মধ্যে শুয়ে পড়েছে, এখানে শুয়ে দিয়েছি, এখানে ঘুমাক।
যে কথাটা আপনাদেরকে বলছিলাম, বাড়িতে যেহেতু ছোট্ট গোপাল আছে ওই জন্যেই ভগবানকে ভোগ নিবেদন করতে হচ্ছে। আমি কমেন্টের মাধ্যমেই জানতে পারলাম যে নিজেদের গোত্র ছাড়া অন্য গোত্রের বাড়ির কেউ যদি আশেপাশে থাকে তাহলে নাকি তাদেরকে বললে তারাই বাড়িতে এসে পুজো করে দিয়ে যাবে। কি বলুন তো, যেহেতু আমরা বিদেশে থাকি, এখানে আমি তো হাউসওয়াইফ, আমার মতন তো সবাই আবার হাউসওয়াইফ না, এখানে অনেকেই বাড়ির বাইরে কাজ করতে যায়। এবার কাকে বলবো যে রোজ রোজ 2-3 বেলা এসে মানে ভগবানের ভোগ নিবেদন করবে, পুজো করবে, সবাই সবার সংসারে ব্যস্ত। তো ওই জন্যে কী আর করব, আমি নিজেই পুজো করছি। আর আমার নিজেরই কেমন লাগে যে আমরা 2-3 বেলা খাওয়া দাওয়া করব আর ভগবানকে ভোগ নিবেদন করব না, সেটা যেন আমার কাছে কেমন একটা লাগে। ওই জন্যেই ভগবানকে ভোগ নিবেদন করছি। আমাদের যদি ভুল হয়ে থাকে আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন নিজেদের বাড়ির মেয়ে মনে করে।
তো আমি প্রেশার কুকারে রান্না করেছি ডালিয়ার খিচুড়ি। এরকম করলেই চাপ দিলেই তো খুলে যাওয়ার কথা। এক হাত দিয়ে পারবো? হ্যাঁ পেরেছি। এই যে হলুদ কম হয়ে গেছে। ডালিয়ার খিচুড়ির মধ্যে কি দিয়েছি বলুন তো? নারকেল দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। আর একটুখানি দিই। ঘিটা দিয়ে এবার মিশিয়ে নেব। ও না, হলুদ কম হয়ে গেছে একটু, থাক কিছু আর হবে না। সোনা স্কুলে চলে গেল, আর আমি এখন ফুল তুলে নেব পুজো দেওয়ার জন্যে। আর সোনার বাবাও আজ বাড়ি চলে এসেছে, ওই যে।
তো চলুন, গাছের যে কটা ওই দুটো তিনটে যা ফুল পাই তাই দিয়েই আজ পুজো দেব। আর মেয়ে তো সোফার উপরে ঘুমাচ্ছে, এত রোদ তাকিয়ে কথা বলবো সেটা আর হচ্ছে না। মেয়ে সোফার উপরে ঘুমাচ্ছে, ভাবছি পুজো দিতে দিতে তো 9টা বেজে যাবে। তো 9টার সময় ওকে ডেকে তারপরে ওকে খাইয়ে দেবো। আজ কিন্তু অনেকটাই ফুল ফুটেছে, কিন্তু বেশি তুলবো না, দুটোই তুলবো। আর ফুলগুলোর সাইজ দেখুন কত বড় বড় হয়েছে, না ঠান্ডা না গরম তো ওই জন্য। আর একটা পোকা বসেছে, পোকা না মাছি। যা যা যা, আমি তুলবো, ফুল তুলবো, মাছির মতো পোকা। যাই হোক, দুটো ফুল তুলে নিই। আর এই ফুলগুলো যখন ভালো করে ফুটবে কালকে, তখন আবার এই ফুলগুলো তুলে নেব। এই ফুলগুলো কিন্তু কয়েকদিন থাকে গাছে, তবুও যেহেতু এখন ফুল পাওয়া যাচ্ছে না, এই ফুল দিয়েই পুজো দিতে হবে। বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ভগবান দর্শন করে নিন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলতে এলাম। তো মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওর পাশে আমিও শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে ওঠার পর ফল দিলাম, ওরও ফলও খাওয়া হয়ে গেছে। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি উচ্ছে আলু সিদ্ধ, এখানে শাক হচ্ছে আপনাদের দেখাচ্ছি। আর এখানে কুদরি বানাচ্ছি, কুদরি ভাজা করব, আর লাউয়ের সবজি করব। জানি লাউ ঘন্ট বেশি ভালো লাগে, কিন্তু দেখি লাউয়ের সবজি কেমন লাগে। এই যে এখানে ভাতটা হয়ে গেছে, এখানে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে বড়ি দিয়ে মিষ্টি আলু দিয়ে আর এমনি আলু দিয়ে শাক রান্না করছি। শাকটা সবে দিলাম তো এখনো হবে। এই যে এর মধ্যে বড়ি দিয়েছি। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, উচ্ছে দিয়ে আলু সিদ্ধ, শাক, এখানে আছে কুদরি ভাজা, আর এখানে আছে লাউ দিয়ে আলু দিয়ে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে একটা সবজি। অনেক আগে রান্না করতাম, অনেক দিন পর আজ রান্না করলাম। যখন প্রথম প্রথম যখন America তে আসি তখন অত ভালো রান্না করতে পারতাম না, কিন্তু এই রকমভাবে সবজি রান্না করতাম, খুব ভালো লাগতো। অ্যাভোকাডো আর শসা। আর এই যে গোপাল, সকালবেলা যখন পুজো করেছিলাম তখন দর্শন করিয়েছি, আর আমার বন্ধুরা চান আমার গোপাল দর্শন করতে, ওই জন্য আরেকবার দর্শন করে দিলাম। কি হয়েছে?
এসো এসো, খেতে হবে, এসো তাড়াতাড়ি এসো, ভাত খেতে হবে।
ছবি করবে।
আমি ছবি করেছি, এসো তাড়াতাড়ি এসো। কেমন করে ছবি করবো? এমন করে? ও কেমন দাঁড়ানো, অন্ধকার অন্ধকার লাগছে তো। ওরে বাবা, হয়েছে, দুবার ছবি করেছি, এসো, আর করতে হবে না। তা আমার পা ব্যথা করছে, আমার পা ব্যথা করছে, যখনই বলেছি আমার পা ব্যথা করছে, আমার মেয়ে এটা নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে সেবা করছে।
ঠিক হবে, ঠিক। সেবা করছি না।
তো কি করছো মাকে? দাদা ওরকম করছে, ওরকম করছে। তা তুমি কি করছো সবাইকে বলো, মার কি করে দিচ্ছ? ও পা ব্যথা ঠিক করে দিচ্ছ? ও, আর এই জিনিসটা খুবই ভালো, দে দে মা দে। আমার পিঠে যখন ব্যথা করে এটা আমাকে ধরে রাখলে এত আরাম লাগে।
হাত ছাড়ো, এবার শব্দ হয় অনয়
হ্যাঁ, সব অন হয়।
এখন শব্দ হয়,
দাও এখানে দাও, এখানে দাও।
শব্দ হয়,
বিশাল খুব আরামের জিনিস।
শব্দ হয় না।
দে এক সেকেন্ড দে, ও ধরে রাখবে, আমাকে ধরতে দেবে না। এরকমভাবে দেবে, এই আস্তে আস্তে। ভগবান, আমি পিঠেও একা একা, যাদের বাড়ি কেউ নেই, মানে বাড়িতে কেউ নেই, পিঠে ব্যথা হয়েছে, পা ব্যথা হয়েছে,
সব ছিল মা, সব এটা সব ছিল, সব আর ছিল মা।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা খুবই ভালো।
মা বিয়ে যাও,
যাদের আপনাদের আমার মতো ব্যথা হয়, এরকম একটা জিনিস অনলাইন থেকে কিনে নেবেন, একা একাই মাসাজ করতে পারবেন।
আমাকে কিনে দেবে তো?
তা তোমার তো আছে হচ্ছে, তুমি খেলা করছো,
এটা খানা না মা, এটা ফার্স্ট টাইম হয়।
তা কি করতে হয়? ফার্স্ট টাইম কি হয়? এখানে দাও, এখানে ব্যথা করছে এবার।
বিয়ে হয়।
তো সোনার বাবা যাচ্ছে এখন ডিউটিতে। এখন যেহেতু আমাদের এখানে টাইম চেঞ্জ হয়েছে, তো ওই জন্য এরকম বিকাল বিকালই যায়। আর এখন বিকাল মনে হচ্ছে না, কারণ মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, আকাশে মেঘ, ওই জন্য। অন্যদিন এরকম সময় রোদ থাকে। আর একজন পিছনে গিয়ে বলছে বাবা আমি এসেছি, কিন্তু বাবা শুনতেই পাচ্ছে না, তার সাথে গল্প করছে। তুমি ওখানে? আমি দেখতে পেয়েছি, তাড়াতাড়ি এসো, ঠান্ডা হাওয়া হচ্ছে কিন্তু। এই পিঁপড়ে কিন্তু, পিঁপড়েতে হাত দেয় না।
চালু হয়ে গেছে 6। কেন চালাবো না? ওখানে গাছ লাগিয়েছি না। শোনা তো জুতোগুলো তুলে রাখ।
আর আমি মেয়ের কাছে
America তে যাবে তুমি এখন?
তুমি America তেই আছো, ম্যারিকাতে যাচ্ছ, America তে
চলে যাচ্ছি।
চলে যাচ্ছ।
তুমি এখানে থাকো, তুমি দিকে
আমি ওখানে থাকবো।
খুলে রাখবো।
ও America তে যাচ্ছে, America না America তে যাচ্ছে ও, America.
তুমি এখানে দাঁড়াও।
আর দেখুন এই ঘাসের মধ্যে সাদা সাদা ফুল হয়ে রয়েছে, দেখতে কি ভালো লাগছে। এই যে আমাদের বাড়িতে ঘাস কাটা হয়েছিল, ওদের বাড়ি ঘাস কাটেনি তো, ফুলগুলো বেশি ভালো বোঝা যাচ্ছে।
বাই বাই বাবা।
ওই বাড়িটা, ওই পাশের বাড়িটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে মুক্ত ছড়িয়ে আছে।
আপনাদের সঙ্গে সেই বিকালবেলা কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। সোনার বাবা ডিউটিতে যাওয়ার পর বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসেছিলাম। আর আজ সোনা স্কুল থেকে বাড়ি ফিরে না ও খাওয়া দাওয়া করেনি, বলল পেট ভর্তি। এবার ওর দুপুরের খাবারটা রয়ে গেছিলো, সেটাই রাত্রিবেলা খেতে দেবো। আর ওই জন্যে আর রাত্রিবেলা কিছু রান্নাও করিনি। আর যেটুকু খাবার ছিল সেটুকু ওর বুনুর আর দাদার দুজনের ভালোভাবেই হয়ে যাবে। ওই জন্যে সন্ধেবেলা সন্ধে দিয়ে জব করে তারপরে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আপনাদের সঙ্গে কথা হয়নি।
তো বন্ধুরা রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন চুলো বাঁধা হয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর আপনারা দেখেছিলেন যে দোল পূর্ণিমার দিন এই শাড়িটা আমি পরেছিলাম, তো এটা রোদে দেওয়া হয়েছিল, এবার আমি ভাঁজ করে নেব। এই কটা দিন অনেক জামা কাপড় পরা হয়েছে, তো যে জামা কাপড়গুলো আমি মানে ধুতে পারি সেগুলো ধুয়ে দিই, আর যেগুলো না ধুতে পারি এই রোদে দিয়ে তারপরে তুলে রেখে দিই। আর এদিকে আমি ভাঁজ করছি, আর আমার মেয়ে শাড়ি টানাটানি করছে। টানিস না বলছি।
কি করে চাই করবো তো?
এটা হচ্ছে মালবেরি শাড়ি।
কি করে চাই করবো কিন্তু?
হ্যাঁ,
এটা কি করে চাই করবো?
কি করে শাড়ি করি,
এটা সাথে কি করে চাই করবো? এটা হ্যাঁ,
কি করে শাড়ি পরি? ওই যে আমি যখন পরি তুমি দেখুনি।
আমি অন্য জামা পরি না, এটা না অন্য জামা পরে আমি।
এই শাড়িটা ভালো লেগেছে তোমার? শাড়িটা ভালো লেগেছে বলো? হ্যাঁ, কি হয়েছে? ভালো ভালো লেগেছে? কি বলছে বোঝা যাচ্ছে না। আপনার জানাবেন তো এর কালারটা কেমন। একটু আনকমন কালার নিলাম আমি।
এটা না একদম
সবসময় তো ওই পিঙ্ক কালার, ব্লু কালার, মানে যেটা সবসময় পরি আপনারা দেখেন। তো এই শাড়িটা, এরকম শাড়ি আমার কাছে ছিল না, তো ওই জন্য এই কালারের শাড়ি আমি নিয়েছিলাম।
এটা এমনটা।
ভাঁজ করতে অনেক টাইম লাগবে। বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাঝখানে অনেকটা জামা কাপড় আমি ভাঁজ করে নিয়েছি।
আর এখনও অনেক জামা কাপড় আছে, এই যে বসে বসে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। আর আপনারা দেখলেন যে আমি বসে বসে ঘর মুছেছি। আজকে কি হয়েছে বলুন তো, অনেক দিন হয়ে গেছে আমি পুরো বাড়ি এরকম বসে বসে মুছিনি, শুধু মোছা হয় ঠাকুর ঘরের সামনে আর ওই রান্নাঘরটাই মোছা হয়। আর মানে পুরো বাড়ি ওই লাঠি আছে, ওই মানে যেটা দিয়ে আমি মুছি ঘর, ওটা দিয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছি। বসে বসে অনেক দিন মুছিনি। এই বসে বসে ঘর মুছে আমার পা দুটো যেরকম ব্যথা হয়েছে, সেরকম তলপেট পিঠ দিয়ে এত ব্যথা, মনে হচ্ছে কি বলবো, মনে হচ্ছে কেউ ধরে আমাকে পিটিয়েছে, এমন ব্যথা হয়েছে। এবার সোনার বাবাকে ফোন করে বলছি আমি কি একটা ওষুধ খাবো, আর সহ্য করা যাচ্ছে, আমি হাঁটতে পারছি না, এত ব্যথা। আর নিজেরই হাসি পাচ্ছে আমার। আপনারা হয়তো রোজই এরকম করে বসে বসে ঘর মোছেন, কিন্তু কি বলুন তো, আমার একটা মানে কোমরে একটা প্রবলেম আছে, ওই জন্যেই আমার ব্যথাটা এত বেশি। ছোটোবেলায় আমি দোলনা চড়তে গিয়ে দোলনা থেকে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে গেছিলাম, মানে পিছন দিক দিয়ে পড়ে গেছিলাম। এবার কোমরে সেখান থেকে মানে সেই সময় সেই ছোটোবেলায় কোমরে ফ্র্যাকচার হয়ে যায়। এবার তারপর থেকে আমার মানে কোমরের ব্যথা সব সময় থাকে, সব সময় ব্যথা থাকে। এবার তার মধ্যে আমি ওই কোমরে ব্যথা নিয়ে নিচু হয়ে কাজ করতে গেলে, মানে কাজ করতে গেলে আমার ভীষণ কষ্ট হয়। নিচু হয়ে যদি উঁচু মানে ভারী কিছু এরকম করে নিচু হয়ে যদি এরকম করে তুলি, আমার যে কি কষ্ট হয় আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যেহেতু একা থাকি বাড়িতে, না করলে নয়, মানে তাই করি। বেশিরভাগটা ও সোনার বাবাই করে দেয়, আমার অত ভারী কাজ করা হয় না। এরকম পায়ে ব্যথা, কোমরেও ব্যথা, আমি যে পেটের মধ্যে ব্যথা হলো কেন, ওই সিজারের ওখানে ওই মানে তল পেটে পুরো ব্যথা হয়ে গেছে। বুঝতে পারছেন কীরকম? আপনারা হয়তো এইরকম বাড়ি প্রত্যেক দিন সারা বাড়ি মোছেন বসে বসে, আর আমি একদিন মুছে তাই আবার আপনাদের সঙ্গে বলছি যে গা হাত পা ব্যথা হয়ে গেছে। এরকম যদি রোজ মুছতাম তাহলে কিন্তু আমার শরীরের পক্ষে খুবই ভালো হতো। যারা ওরকম বসে বসে সারা বাড়ি মোছে না, তাদের আর ব্যায়াম ট্যায়াম করা লাগবে না, ওই বসে বসে ঘর মুছলেই ব্যায়াম হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, কি আর করা যাবে, রাত্রিবেলা ঘুমানোর সময় ওই কোমরে ওই সেক দিতে হবে, নাহলে কোমরে ব্যথা করবে।
আর আমাদের বাড়ির মানে বাচ্চা কাচ্চা বলুন, সোনার বাবা বলুন, আমি বলুন, আমার মাথা ব্যথা করুক, তারপরে এই আমি তো সারা জীবন এই ব্যথা ভোগ করছি, মানে যবে থেকে এই কোমরের ব্যথাটা শুরু হয়েছে, এই ব্যথার ওষুধ খাই না, কিন্তু একদম ব্যথার ওষুধ খাই না, এইভাবেই চলছি।
মা কমো।
কারণ ওষুধ টষুধ বেশি খেলে আবার শরীরের পক্ষে খুব খারাপ, ওই জন্যেই আর ওষুধ খাওয়া হয় না।
মা কমো না।
চলো চলো, করতে হবে না, ছাড়ো।
মা।
এই আর কি। আমি যে এই ব্যাপারটা নিয়ে আজকে সোনার বাবা যখন কাজে যায় তখনও এই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর সোনার বাবা এই রাত্রিবেলা যখন ও খেতে বসে তখন ফোন করে, ফোন করেছে তখনই এই ব্যাপারটা বলছি আর আমি হাসছি। সবার শরীর আবার সমান হয় না তো, ওই জন্যেই। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবেন। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন ঘরে ঘরে শরীর খারাপ, তো আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন। এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে আবার ঘরে রেখে দিতে হবে। ওইদিকে আমার মেয়ের ঘুম পাচ্ছে, ও চোখ ছোট হয়ে গেছে, এরম এরম করছে মিছি মিছি, আবার হাসছে। আমি আপনাদের বলছি চোখ ছোট হয়ে গেছে, আর আবার ও মিছি মিছি এমন করছে, মুখে হাসি আবার চোখে এমন করছে, ঢং করছে।